রবিবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের অন্তর্গত বালিয়া আদিবাসী গ্রামে পালিত হলো হুল দিবস। বালিয়া গোল্ডেন আদিবাসী ক্লাবের পরিচালনায় সিধু কানহুর মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে হুল দিবসের সূচনা করেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক গৌতম পাল, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক বাপ্পাদিত্য রায়, করণদিঘি পঞ্চায়েত সমিতির সদস্য বলাই হাঁসদা। এদিন আদিবাসী নৃত্য সঙ্গীতের মধ্য দিয়ে গ্রামের আদিবাসী সমাজের মানুষেরা হুল দিবস পালন করলেন। এদিন প্রশাসনের উদ্যোগে ফুটবল খেলার আয়োজন করা হয়েছে।
নেতা ছিলেন, সিধু বিদ্রোহের আইন পাশ করেছিলেন। সমাজের নয়নমণিরা এখানে উপস্থিত রয়েছে। সবাইকে পুনরায় নমস্কার, প্রণাম, জোহার জোহার জানাই। আমরা সকলেই জানি যে আঠারোশো পঁচপান্ন খ্রিস্টাব্দে এই তিরিশে জুন সাঁওতাল বিদ্রোহ হয়েছিল এবং সাঁওতাল বিদ্রোহের বলিষ্ঠ নেতা ছিলেন সিধু কানু।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.